আগে তো সেলাই লাইনে পরিস্থিতি যখন ভালো ছিল তখন মানে কিরকম ইনকাম করতেন আর এখন কিরকম ইনকাম করেন?
আগে মনে করো করছি নব্বই এক লাখ প্রতি মাসে পড়ছে, এখন তো মনে করো পরিস্থিতি খারাপ এখন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত এখন বর্তমান সেলাই লাইনের পরিস্থিতি কি ওই বিষয় নিয়ে, সেলাই লাইনের সুযোগ সুবিধা কিরকম, ওই ওইগুলো আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। আর সেলাই লাইনে তিন চার বছর আগে কিরকম ইনকাম ছিল, আমার এক বড় ভাই আছে এখানে, আপনার প্রায় সৌদি আরবে ছয় থেকে সাত বছর ধরে এই সৌদি আরবে আছে। সে দুই থেকে তিন মানে দুই জায়গায় তিন জায়গায় কাজ করছিল, মাজরায় কাজ করছে, তারপরে দেন আপনি সে কনস্ট্রাকশনের কাজে সাইডে কাজ করছে, আর এখন সে বর্তমানে সেলাই লাইনে কাজ করতেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওইটাই জানানোর চেষ্টা করব যে সেলাই লাইনে কিরকম ইনকাম, কনস্ট্রাকশনের কাজে কিরকম ইনকাম, মাজরায় কাজে কিরকম ইনকাম। তো তার মুখ থেকেই শুনতে পারবেন। তো চলেন তার মুখ থেকে শুনে আসি কথাগুলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি খবর তো ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ করলাম তো খাওয়া দাওয়া, তো আপনি করছেন?
আমি তো খাওয়া করলাম, যে নামাজ পড়ে খাওয়া দাওয়া করলাম।
ও, তো এখন সেলাই লাইনের কি পরিস্থিতি যদি একটু বলতেন আর কি।
সেলাই লাইনে পরিস্থিতি বলতে আগের মতন নাই সেলাই লাইনে পরিস্থিতি। এখন বর্তমানে চাইনা মাল আসতেছে তো, এই কারণে সেলাই লাইনে এত সুবিধা হইতেছে না।
হুম।
যেমন ধরো আমি ছুটি থেকে আসার পর বাড়িতে যাওয়ার আগে ভালো পরিস্থিতি ছিল, এখন তো বাড়ি থেকে আসার পর দেখতেছি খুব খারাপ সেলাই লাইন। এখন
ও, তো সৌদি আরব কত বছর ধরে থাকেন?
সৌদি আরবে আছি তো প্রায় এখান থেকে সাত বছর হয়ে গেছে আমার।
ও, তো সেলাই লাইনে কতদিন ধরে আর বাইরে কতদিন কাজ করছিলেন?
সেলাই লাইনে চার বছর হয়েছে, সেলাই লাইনে আছে চার পাঁচ বছর হয়ে গেছে মোটামুটি।
ও, তো কোন জায়গায় বেশি ইনকাম করছেন, সেলাই লাইনে না কনস্ট্রাকশনের সাইডে না মাজরায়?
আর সেলাই লাইনে আগে তো ভালো ইনকাম করছি বলতে, তখন কাজ আছিল, এখন তো বাইরের কাজ আসতেছে, এখন তো আর এত সুবিধা না। আগে মনে করো মাসে এক লাখও কামাইছি, নব্বইও কামাইছি, এক লাখ দশও কামাইছি, এখন তো পারা যাইতেছে না।
ও, এখন আর কি অনেক সমস্যা আর কি, কাজে কাজ কাম নাই।
না, এখন এখন বাড়ি থেকে আসার পর দেখতেছি পরিস্থিতি অনেক খারাপ, বাইরে মাল আসতেছে,
হুম।
তো আমরা যে লাই যেই জায়গায় আছি এখানে বলি না, সব জায়গাতে একই রকম হবে।
সব জায়গায় পরিস্থিতি একই খারাপ আর কি। সৌদি আরবের সব জায়গায় সেলাই লাইনে এখন বর্তমান পরিস্থিতি খারাপ।
একই। এখন পরিস্থিতি খারাপ।
আগে তিন চার বছর আগে মাসে এক লাখ দেড় লাখ পর্যন্ত ইনকাম করা গেছে, কিন্তু এখন সেটা করা যায় না আর কি। এখন এটা সমস্যা আর কি, মানে কাজ কাম ওই চায়না থেকে মাল আসার কারণে আর কি এই সমস্যাটা মূলত হয়েছে।
এখন সেটা করা না না এখন আহ, এখন সেটা করা যায় না।
হুম। তো মাজরা আর কনস্ট্রাকশনের কাজের মানে এই জায়গায় একটু ভালো আছেন, তার কারণ কি আপনার ওই জায়গায় অনেক রোদ, বাইরে তো সৌদি আরব তো অনেক গরম, তাই না? তো
মাঝরা বলতে মাঝরাতে গরম থাকবে, যে বাইরের কাজ না, বাইরের কাজ তো কনস্ট্রাকশনের কাজ, এগুলি বাইরে গরম তো থাকবে গরম। যেমন ধরো আমাদের দেশে যেরকম বাইরে কাজ করলে যেরকম গরম লাগে, এখানে সেরকম গরম, তার চেয়ে এখানে একটু তার চেয়ে বেশি গরম।
একটু বেশি আর কি এখানে।
হুম।
তো এখন সেলাই লাইনে যাই হয় আর কি, আলহামদুলিল্লাহ ওই ওখানে তো ভালো আছেন আর কি একটু।
না, হ্যাঁ, ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম।
কম হইতেছে কি এখন, সামনের কথা বলতে পারি না, সামনে পরিস্থিতি আরো কিরকম হয়, হয়তো আরো খারাপ হইতে পারে, হয়তো ভালো হইতে পারে।
ও আচ্ছা, এটা আল্লাহ ভালো জানে আর কি। হুম। তো যারা বাংলাদেশ থেকে আ- আসতে চায় সৌদি আরবে, তারা এখন বর্তমানে আসলে ভালো হবে না মানে এক দেড় বছর পর কিংবা ছয় মাস পর আসলে ভালো হবে? ও। আচ্ছা, আর একটা কথা, যারা এখন বর্তমানে সৌদি আরব আসতে চায় তারা কি সৌদি আরবে এখন আসলে ভালো হবে না কিছুদিন পর আসলে ভালো হবে?
তারা এখন যারা আইবের চিন্তাধারা করতেছে, কোনো কাজ জানা ছাড়া আসাটা কিন্তু উচিত হবে না।
হুম। মানে যে সৌদি আরবে আসতে হলে যে কোনো একটা কাজ শিখে আসতে হবে আর কি।
সৌদি আরবে যে কোনো একটা কাজ জানা থাকলে বা বিল্ডিং কানেকশনের এই অনেক রকমের কাজ আছে, এগুলি যদি জানা থাকে, বিল্ডিং কানেকশনে মনে করো প্লাস্টার করা, তারপর টাইলস লাগা, তারপর অনেক কাজ আছে।
হুম।
এই
তো এই কাজগুলো বাংলাদেশ থেকে শিখে আসলে আর কি মোটামুটি অনেক টাকা ইনকাম করতে পারবে তারা আর কি।
হুম, অনেক বা- ভালো বেতন তুলতে পারবে ওই আর কি।
হুম।
না, আমরা কাজ জানা ছাড়া আইলে খুব
আর সেলাই লাইনে আসলে তারা সেলাই লাইনে কাজগুলো শিখে আসতে হবে আর কি, নাহলে সৌদি আরবে আর কি কাজে নেয় না অনেকে, কাজ না পারলে আর কি।
উম, সিলাই লাইনে বর্তমানে আসাটা উচিত হইব না আমার মনে করো।
হুম হুম।
পরিস্থিতি খারাপ, সিলাই লাইনের পরিস্থিতি খারাপ, সামনে কথা বলতে পারি না, বর্তমানে কথা বলতেছে
ও আচ্ছা।
বর্তমানে।
তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমার এই বড় ভাই মূলত সৌদি আরবে এসেছে ছয় থেকে সাত বছর হবে। তো এই এই সেলাই লাইনে মানে সেলাই লাইনে আর কি মূলত সে আপনার তিন চার বছর ধরে কাজ করতেছে। আর বাকি সময়গুলো সে মাজরায়, তারপরে কনস্ট্রাকশনের কাজ এগুলা করছে। তো এখন আর কি আলহামদুলিল্লাহ, প্রথম যে সেলাই লাইনে যখন ছিল তিন চার বছর আগে, তখন সেলাই লাইনে মাসে অনেকে এক লাখ দেড় লাখ দুই লাখ পর্যন্ত ইনকাম করছে। আমি দেখছি, আমি যখন আইছি তখন ওর অনেক মানে অনেক ইনকাম ছিল। আমি নিজেও এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করছি। কিন্তু এখন পরিস্থিতি অনেকটাই খারাপ আগের তুলনায়।
মানে এখন মূলত চায়না থেকে রেডিমেড মাল আসে সৌদি আরবে, আগে চায়না থেকে মাল আসতো না। তো মূলত এই জন্য আর কি সেলাই লাইনের পরিস্থিতি আগের থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে। যদি চায়না থেকে মাল না আসতো তাহলে আলহামদুলিল্লাহ আগে যেরকম ইনকাম করছি এক লাখ দেড় লাখ দুই লাখ অনেক ইনকাম করছি, ওইরকমই ইনকামটা হতো। কিন্তু বাট এখন হয় না, ওই একটা কারণেই যে চায়না থেকে মাল আসার কারণে আর কি এই ইনকামটা হয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা সেলাই লাইনে কাজ করতে চান, অনেক ভাই আমাকে নক দিছেন, আমি এক দোকানের লোক লাগবো, আমি আপনাদেরকে বলছি, কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখেন নাই কিংবা নক দেন নাই। তো আবার পরবর্তীতে যখন লোক হয়ে যাবে তখন নক দিলে তো আর হবে না, কারণ যে সময় আমি আমার দোকানে কিংবা আশেপাশে যে কোনো জায়গায় কাজের জন্য লোক লাগে তখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরেকটা কথা ভাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই প্লিজ রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু উপকার হয়ে থাকে, একটু ভালো লেগে থাকে, রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক করবেন।
এক লগে গোলাউনে লইতেছো?
আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এক লগে গোলাউনে লইতেছো?